অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাই, তবে পরম দয়ালু আল্লাহর নামে। শয়তানের উপস্থিতি, শয়তানের কুমন্ত্রণা। এখন যে কথাটা বলবো মানুষের কল্যাণে, আল্লাহ বলছেন তোমরা মানুষের কল্যাণের জন্য কথা বলো এবং দুষ্ট দুষ্কৃতি নষ্ট জীর্ণ শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাও, হিংসুকের হিংসা থেকে আল্লাহর আশ্রয় চাও। এটা তো কোরআনে আছে। এখন যেটা বলবো পাঁচ সাত মিনিট হবে, তার কারণ আমার সময় নেই। এখন না বলে আবার খবরে শুনলাম ওই যে সঞ্চয় অধিদপ্তরের সার্ভার নাকি কাজ চলছে, নষ্ট টষ্ট লোকজন তথ্য পায় না। এখন সঞ্চয় অধিদপ্তর এই টালমাটাল অর্থনীতির মধ্যে সঞ্চয় অধিদপ্তরের ভবিষ্যৎ অন্ধকার যদি এটা সংস্কার করা না হয়। এখন পনেরো লক্ষ চব্বিশ হাজার যে একুশ সালের গুগল তথ্য, দু হাজার একুশ সালের ধরো যে পনেরো লক্ষ চব্বিশ হাজার সিভিল ব্যুরোক্রেসির আন্ডারে কাজ করে, অর্থাৎ সাধারণ কর্মচারী। এই সাধারণ কর্মচারী পনেরো লক্ষ চব্বিশ হাজার, সামরিক কর্মচারীদের ব্যাপারে জানি না, যেহেতু ওটা মিলিটারি ট্রেনিং ট্রেনিং করছি কিন্তু তার সার্ভিসটা জানি না। এই সিভিল ব্যুরোক্রেসির আন্ডারে অর্থাৎ সাধারণ কর্মচারী, সচিব, প্রিন্সিপাল সেক্রেটারি, ক্যাবিনেট সবাই কিন্তু কর্মচারী। কর্মকর্তা বলতে বিএসআর কোনো কথা নাই। বিএসআর আমি পুরোটা পড়েছি, বিভিন্ন জায়গায় ক্লাসও নিয়েছি, সেটা অনেক আগের কথা। ও মানুষ তো বুড়ো হয়ে গেল ওই পুরান নিয়েই থাকে, পুরানা কাসন্দি। আর নিজে যদি না থাকে বাপেরটা, বাপের না থাকলে দাদারটা, এগুলো অযোগ্য লোকদের কাজ করবো। আমরা তো ওই অযোগ্যদেরই একজন। দেখেন না কত পিছনের লোক সিনিয়র সচিব হইল, প্রিন্সিপাল সেক্রেটারি হইল, ক্যাবিনেট সেক্রেটারি হইল, আমরা পারলাম না। ওই পিনাকির বগুড়ার আঞ্চলিক ভাষা, আমার বাড়িতে বরিশালে, মেরা নেই পারেঙ্গা, অযোগ্য। তো যাই হোক, এই অযোগ্য অপদার্থ ডানাত বামাদের ইনকাম করতে পারলে এত এত কথা বলা লাগতো না। আবার রিবা ও সুদ নিয়ে একটা ভিডিও দেখলাম ভদ্রলোকের, দামি আমাকে, রিবা এক জিনিস, সুদ আর এক জিনিস। রিবা আরবি শব্দ, রিবা হারাম। এই রিবাটা হারাম, রিবা হলো শোষণ। আমাদের ওদিকে এক হাজি ছিলেন, ওনারই বরিশালের পূর্ব দিকে তিনতলা টিনের ঘর ছিল, আর এত বিল্ডিং ছিলই না বলতে গেলে। তো উনি হাজি সাহেব, নামটা তো আর বলছি না, মারা গেছে। উনি রিবা খাইতেন। সে রিবাটা কি একশো টাকায় সপ্তাহে দশ টাকা। আমাদের একটা সাহেবের আড়া আছে ওখানে। এটা আমার বাপ চাচাদের, আমার চাচা তো আমার বাবার চেয়ে বড় ছিল, লেখাপড়া ভালো জানতেন আমার বাপের চেয়ে, বুদ্ধিমত্তা বেশি ছিল। তো ওই উনি আবার আমাকে স্নেহ করতেন, ওনার প্রতি টুতি আমরা শুনতাম সন্ধ্যার পরে। সমজদার থাকা লাগে তো, উনি আর আমি, উনি পড়তেন, আমি বসে বসে শুনতাম। এই সমজদার।
ওই যে লাখে লাখে সৈন্য মরে কাতারে কাতার, সোমার গুড়িয়া দেখে চোদ্দ হাজার। যাক, আমি বলছি না অল্পতে শেষ করুন। শোনো, এই সংসদ অধিদপ্তর তো টিকবে না যদি অভ্যন্তরীণ সংবাদ এর দিকে নজর টজর না দেয়। আমাদের ওই যে আমাদের এইটটি ফোর ব্যাচের সচিবালয় ক্যাডার থেকে এডমিনে আসা ওই কি আবু হেনা মোহাম্মদ রহমতুল মুনিম, এরা তো আওয়ামী লীগের খাস লোক, আওয়ামী লীগের খুব কাছের লোক ছিল। ও তো অভ্যন্তরীণ সম্পদ বিভাগের কি ভারপ্রাপ্ত কি যে জিওলজির ছাত্র মনে হয়, ভূতত্ত্বের। তো অত পেট্রোলিয়াম কর্পোরেশনের চেয়ারম্যান আছিল, আমি জানতাম না, পরে ইতে দেখলাম ওই পরে আবার এই যে এনবিআর এর চেয়ারম্যান টেয়ারম্যান হয়েছে আর কি। যাক, কি সাবজেক্ট ছাত্র হওয়া জানতাম না। ওই এক ডেভেলপারের রুমে দেখা, ওরা ক্লাসমেটের সাথে, ও তো আমার ক্লাসমেট, নাম জানি কি একটা বলো, ওটা ডাক নাম দুলু না পুলু কি জানি, ফোনও দিল। আমি তখন ওই যে হাসিনা সরকার ক্ষমতায়। তো যাই হোক, এই যে এখন টালমাটাল অবস্থা, ওই যে লুটেরা লোটাস কামাইলে শেয়ার বাজারে টাকা লুট করলো, তারপরে হাসিনা তো ব্যাপক লুটেরাদের মাস্টার মাইন্ড, মানে হেডমাস্টার, তো লুটপাট করে দেশ অর্থনীতি শেষ করে দিচ্ছে। কিন্তু আমি বলবো, আপনাদের কাছে অনুরোধ রইল, রিবা ওইটা হলো রিবা, একশো টাকা বছরে পাঁচশো বিশ টাকা, একশো টাকায় বছরে দশ টাকা পনেরো টাকা বিশ টাকা এগুলো সুদ, রিবা না। এইটা ব্রিটিশরা এদের শোষণ করে মোল্লাদের ঘুষের বিরুদ্ধে ওয়াজ না করে সুদের বিরুদ্ধে, মানে প্রভিডেন্ট ফান্ডে টাকা যাতে না দেওয়া লাগে। তো যেগুলো ওই যে ঘুষ খায় সুদ খায় না, ওই যে প্রভিডেন্ট ফান্ডে কার্ডটা গিয়ে রাখে, খাবো না, সুফিগিরি দেয়, বহুত সুফি দেখছিলাম ঘুষ খায় কিন্তু প্রভিডেন্ট ফান্ডে সুদ খায় না, মানে ঘুষ খায় যেটা একবার টোটালি হারাম। আর সুদ তো প্রতিপক্ষ নাই, কেউ মামলা করবে না। এই সুদ যেটা বাংলা কোর্সকে রিবার, বাংলা আসলে সুদ না, রিবা আরবি শব্দ, এটা হলো শোষণ, নির্যাতন, নিপীড়নমূলক হাতিয়ার। তো মহাজনরা যেভাবে মানুষকে শোষণ করে ঘর বাড়ি দখল করে নিয়ে যেত, তো ওইটাও একটা ভিডিও আছে, আপনারা দেখে নিন। আমি সেটা বলছি না। এখন সংসদ দপ্তর এই পনেরো লক্ষ চব্বিশ হাজার সাধারণ কর্মচারীর মধ্যে তো রেগুলার রিটায়ারমেন্টে যাচ্ছে, যাচ্ছে না। কিন্তু আমার প্রশ্ন হলো সচেতন নাগরিকদের, বুদ্ধিমানদের কাছে, এই পনেরো লক্ষ চব্বিশ হাজার বিভিন্ন সেক্টরে ক্যাডার, নন ক্যাডার, এই যে এক নন ক্যাডার আমার লগে ঝগড়া করলো, অনাহুত ঝগড়া করলো, সে ভালোই আছে, খাইয়া দেয়া প্রমোশন নিয়ে টিয়া ভালোই মালটাল খাইছে, মানে মাল মানে ওই যে বেতন ভাতা এই সেই, আরে সে তো নন ক্যাডার, সে তো ডিএসি হওয়ার কথা না, এডিশনাল সেক্রেটারি হয়েছে এই হাসিনার দুর্বৃত্তায়িত শাসন আমলের ফলে, না এরকম অনেকেই হয়েছে। আবার ওই যে প্রশাসন ক্যাডারের এইটটি টু রেগুলার ব্যাচের এক নম্বর, হ্যাঁ তো কোনো প্রমোশন দেয় না আওয়ামী লীগ।
তারপর এইট্টি ফোরের এক নম্বরের প্রমোশন দিছে একটা, আর দেয়নি, যুগ্ম সচিবের কোনো প্রমোশন দেয় নাই। আর ওদিকে আমাদের সাতশো সাতশো উনষাটতম ব্যক্তি এডিশনাল সাতশো উনষাটতম ব্যক্তি এডিশনাল সেক্রেটারি, আর যে আমার প্রশাসন এক নম্বর হারে বানায় নাই, হেল কম্বাইন মেডালকে দশ, সেটাও বলে দিয়ে এবার। তা আবার পুলিশের আইজে বানাইছে কোটায় পাওয়া হারে, হের মেয়াদ শেষ হলে পর আইজি বানাইছে, সে মেধায় মেধা হইতে পারতো না, তাড়াতাড়ি ঝোপ বুঝে কোপ মারছে। ওই শেখ হাসিনার বাপের নামে বইটই লেখে মাজার টাজার পুজো টুজো কইরা, মানে যে আরো টেরাত কইরা ইয়ে হইলো, ওরা আরও কিছু আকাম সুকাম করলো, ওই পুলিশের কোন ওরা ভালো জানতাম আমাদের ব্যাচমেট, পরে ওরে বানাইছে। তো কিন্তু ওর পা আগেই হক ছিল। তো এগুলা শাসক গোষ্ঠীর লেনদেন ব্যাপার স্যাপার, ম্যানেজমেন্ট, চুরি চামারির ব্যাপার স্যাপার। আমি যেটা এখন বলবো সেটা চার পাঁচ মিনিট শেষ করে দেবো। সেটা হলো, আবার অনেকে বলবেন যে আপনি এই ইসলামের ওয়াজ করেন আমার সুদ না, এনে সুদ না, মুনাফা। যারা আপনার ঘুষ খায় নাই, দুর্নীতি করে নাই, বামাত্রিক ইনকাম, এটা বহুত লোক আছে, তারা এই টাকাটা সঞ্চয়পত্র রাখে। আবার অনেকে ঘুষ খাইছে, সুদ খাইছে, আমি রিটায়ারমেন্টে পাঠাইছি, শেয়ার বাজারে গিয়ে হারাইছে, তো অর্থ অসুবিধা নেই, ঘুষের টাকা আছে, বাড়ি টাড়ি করছে। আমাদের চেনা জানা কি আপনাদেরও আছে, যারা যেখানে সবারই আছে না আছে, চেনা জানা আছে, ঘুষ টুস খাইছে, অনেক ফ্ল্যাট আছে, বাড়িও আছে, একবারে হুজুর তবলিগের হ্যাগো ফ্ল্যাট আছে, মানে ফ্ল্যাট একটাই ফ্ল্যাটে প্রায় ষাট হাজার টাকা, বুঝছেন নি? হুজুর আমার আমার থেকে লম্বা দাড়ি, আমার দাড়িতে বলে ওর সাইজ মতো হয় নাই। আমি তো না, আমি কিছু আমার দাড়ি সাইজ মতো আছে, বোট করে দিয়ে আছে, দেখেন না, দেখেন দেখেন মোল্লাদের দেয়, ওই যেগুলো ঘুষ খায় আবার সফিগিরি তসবির এই টাইপের মোনাফিকগুলো দেয়, এই দেখেন দেখেন আর মাপেন তো, কয় না তো ঠিকই আছে। এই সমস্ত মোনাফিক বার্তা আমি বলতেছি ওনাদের পক্ষে। শোনেন, যেখানে সেখানে টাকা রাখবেন মেরে খাবে, না খেয়ে মরবে। পেনশনের টাকা কাউকে দিবেন না, নিজের কাছে রাখবেন, নিজের কাছে রাখবেন, যেখানে আপনার ভালো লাগে সেখানে করবে। ইসলামী ব্যাংকে, social Islami bank, Bangladesh Islami bank, security Islami bank, অথবা যেখানে মুনাফা দেয় সুদ না। এখন সঞ্চয় সঞ্চয় অধিদপ্তরে মুনাফা লেখছে এটা, সুদ না। এখন সেখানে সমস্যা হলো কি, হাসিনার ব্যাপক লুটপাট এর ফলে ওইটা তো কেউ ঠেকাইছিল। আপনার মতিয়া চৌধুরী একবার সংসদে বইলা যে এই সময় আপনি এগুলো কমাইলে ভোট পাইবেন না, ওর তো আর ভোটই লাগে না। পরে মতিয়ার কথায় আমাকে সংসদ দপ্তর জানাইছিল, মতিয়ার কথায় এরা ওইটা ঠেকাইছিল। তারপরও ওই যে আবুল মাল মুইত তো ইংরেজির লোক, ভদ্রলোক, তো ওনার দপ্তরে যে লোক টোক নিয়োগ দিয়েছে ওরা কয়েছে তো ঘুষ টুস লাগে না, এখন দিয়া যদি না কয় জানি। উনি যখন অর্থমন্ত্রী ছিলেন উনি তেরো পার্সেন্টের কমাইয়া করলেন এগারো পার্সেন্ট। খেয়াল করবেন আমাদের দেশে মুদ্রাস্ফীতি দশ বারো পার্সেন্ট, যারা মোল্লার হাফ বুঝবে না। আর আপনারা যারা আবার ওই ঘুষও খায়, যারা আবার ওই দাঁড়িয়ে খায় মিসওয়াক মেরা সব মারে, ওরা আবার নাক ছিটকেবে না, এটা নাক ছিটকানোর কিছু নাই।
আপনি এমন জায়গায় সঞ্চয় করবেন যেন মাইর খাবেন না। এই যে আমাকে এক লোক ফোন দিয়ে বারবার বলতো অমুক জায়গায় এই এই লাভ দেয়, আমি এত লাভ দেবে কেন, এত লাভ তো আমার দরকার নেই, আমার আসল টাকায় মাইর যাবে। তা আমি তো যাই না সেখানে, কেন আমার আসলেই মাইর যাবে। তো এখন তো হুজুর এরা আহলে হাদিস গ্রুপ। তো এখন কথা হলো এই সংসদ অধিদপ্তর তো অনেক লোক কাজ করে, এটাকে টিকে রাখা সরকারের দায়িত্ব, যখন যারা সরকারে থাকে তাদের। আমি এই সরকার আসার পরেই একবারে লিখে ইমেইলে পাঠাইছি। আমার তো মুখে বলি যে এগুলো টাইপ হয়, মানে টাইপ টিপ করা তো অনেক ঝামেলা, তার মধ্যে অনেক ভুল ত্রুটি সারছি, প্রিন্ট কপি বাইর করছি, বাইর করে মন্ত্রণালয়ে গিয়েছি, মন্ত্রণালয়ে গিয়া এই অভ্যন্তরীণ সংযোগ এখন জানি কেটা ওই যে আবু হেনা রহমতুল্লাহর পরে হয়তো চুক্তিতে ছিল চার বছর, এবার আরও ছয় বছর, এর মধ্যে হাসিনার পতন হয়ে গেল। তো পরে তো ওখানে লোকজন মিছিল টিছিল করলো, পরে চলে গেছে রিজাইন করে আর কি। তো সচিব হিসাবে রিটায়ারে গিয়ে আবার চার বছর সাত মাস ছিল বোধ ওখানে। তো হাসিনা চলে যাওয়ায় ওরও বিদায় হইতে হইলো। যাক, ও তো কিছু করে না, ওদের তো অনেক টাকা পয়সার বউ চাকরিজীবী ছিল, ওদের তো অসুবিধা নাই। আর যারা ঘুষ টুস খাইতে পারছে ডাইন হাত বাম হাত বোঝেন না, এখন তো বিল্ডিং টিল্ডিং আছে, এরা সুদ খাওয়া লাগে না। কিন্তু যারা ঘুষ খাইতে পারে না তো সোজা সাবুদ মানুষ, ওরা কিছু টাকা আচ্ছা এখন ব্যাংকে রাখবে, ব্যাংক তো হাসিনা খাইয়ে শেষ করে দিয়েছে। ইসলামী ব্যাংকটা ছিল ওখানে রাখতাম টাখতাম, হ্যাঁ তো হাসিনা খাইয়ে লিয়ে শেষ কইরা এই আর এক আর এক এক ওই যে ঠন ঠন করে কোনো মতে কি রাজনীতি করতো, এসএসসি পাস করে ঠন ঠন করে ওই যে ঢাকায় একটা বিয়ে করে ওই যে ফ্ল্যাট টেলা হেঁটে থায় খাইলে বুরগুতে গাথা খায় ফটফট করে, ওই আবার কইতেছে ওই আবল তাবল তাড়াতাড়ি চলে আসি, না আমার শোনার সময় নেই। তো যাই হোক, এরকম যার যার পক্ষে দল দাস কথা বলে। তা আমার কথা হলো ওরা মুনাফা দেয়, তা আপনারা যারা ঘুষ টুস খান নাই, ইসলামী ব্যাংক যদি ঠিক হয়ে আসে সেটা আপনারা ইস্তেখারা করে নিন, আমি বলবো না যে জায়গায় রাখেন না। তো আমি যেটা বলবো, এখানে অনেক সঞ্চয় দপ্তর অনেক লোক চাকরি করে, অনেক পরিবার ডিপেন্ডেন্ট। এখন সঞ্চয় না থাকলে এই অধিদপ্তরটা, এটা অধিদপ্তর বলে, কিন্তু ইংরেজিতে বলে ব্যুরো, সেভিংস ব্যুরো। ব্যুরোর বাংলা কিন্তু পরিদপ্তর, বাংলা লেখছে সঞ্চয় অধিদপ্তর, ইংরেজির বাংলার মধ্যে এখন ঠিক করেনি, যাক সময় পায়নি আর কি, লোকেরা ব্যস্ত তো। আমার ব্যাচমেটের জেলা কোটায় চাকরি পাওয়া মহিলা তা ছিল ওখানে ডিজি টিজি কি জিনিস ছিল জানি তো, লেখাপড়া কদ্দূর কি আপনাদেরও। তো এখন যা হোক ওইখানে ওই টাকা এখন বেসরকারি ব্যাংকগুলোতে আপনার লাভ বেশি দিচ্ছে ইসলামী ব্যাংকগুলো, তো বেশি দিলে তো লোক টাকা ওখান থেকে উঠে এখানে নিয়ে আসবে। সঞ্চয় দপ্তর, আমি তো সব বেকার টাকা করে যে কি জানি এখন অর্থ উপদেষ্টা আছে, একসময় বাংলাদেশের গভর্নর ছিল বিএনপি কে আর কি, বিএনপি তাকে গভর্নর বানিয়েছিল, ওই এটা আছে না কি জানি ফখরুদ্দিন সাহেব, তারা তো বিএনপি গভর্নর বানিয়েছিল বাংলাদেশ বিএনপির লোক, তো তারা তো দিয়ে আসলাম। আওয়ামী লীগ আলারা আবুল মাল মুহিত তেরো থেকে এগারো করলো। এরপর ওই বড় ডাকাত লোটাস কামাইল্লা, ও কত কোটি টাকা হাসিনারে দিয়া রেহানারে দিয়া অর্থমন্ত্রী আল্লাহ জানে। ওই নষ্ট চরিত্রের লোকটা, তো ভদ্রলোক বলা যায় না, ডাকাত, রাজাকার বলা যায়, দেশদ্রোহী, মীরজাফর, বিশ্বাসঘাতক। ওটা এসে কী করলো, ছয় মাসে ছয় ঘন্টা বেশি হুষ্টপুষ্ট করে না। আর যারা ঘুষ টুস খেয়ে ডানা দোয়াত খেয়ে বাড়ি টেরি করছে তো বাড়ি বাড়াই পায় অনেক লাখ লাখ, উল্টারও ট্যাক্স দেওয়া। আর যারা নিরীহ ঘুষ টুস খাইতে পারে না, ওরা ওই পেনশনের টাকা নিয়ে আবার তো অর্ধেক রেখে দেয়, অর্ধেক দিল এখন। আবার যারা বেঁচে খাইছে তারা আবার সংবিধানের অনুচ্ছেদ ওই যে ছাব্বিশ সাতাইশ আইনের দৃষ্টিতে সমতা, এই বেঁচে গেছে হাসিনা তেহত্তর সালের ব্যাচকে আবার দেওয়ার জন্য পনেরো বছর হইলে আবার পেনশন দিয়ে দেয়। বেচেও খাইছে, আমি জানি অনেক, এই যে তেহত্তর সালের বিল্ডিং টিল্ডিং আছে, পাঁচতলায় বসবাস করে। So many people I know who got job nineteen seventy three TOEFL group, তাদের ভালোই আছে, তারা আবার ফুল পেনশন পাবে। আমি জানি না কীভাবে দেন টেন আপনারা, যারা দেন আর যারা নেন তারা বুঝবেন। আর আমাদের যারা অর্ধেক রেখে দিচ্ছেন চল্লিশ লাখ টাকা, আমাকে যদি বঞ্চিত করেন আল্লাহর কাছ থেকে চাই না, আর কী করবো আমরা পারবো পারবো না তো। আবার দশ বছর করে আপনারা নেবেন, দশ বছরের পর তো এই গ্রুপ দশ বছর হয়ে যাবে। তারপর যখন সুবিধাবাদী সরকার দালালরা আইবে, তারা আবার আবার বেচা শুরু করবে আইন, মাঝখান দিয়ে এই লোকগুলা ধরা খাইল, হুম, আবার বেচে যাবে ওরা। তো যে কথা বলতেছিলাম, সময় তো অনেক হয়ে গেল বাপুরে। আপনারা এখন শুনলাম খবরে এতদিন পর অরিন্দম কহিলা বিষাদে, আমি অনেককে অনুরোধ করছি, কিন্তু অবসর সমিতিতে গিয়েও দেখি কারো কোনো আছে নাই। মানে আমার ধারণা যে কথাবার্তা বলছি যে সাইড লাইনে ওই দুপুরে খাবার সময়, এরা অনেকেই বেশ ভালো আছে, হয়তো শ্বশুরবাড়ির থেকে পাইছে, নাহলে বাপের অবস্থা ভালো ছিল, বাপ না হলে ডান ডান হাত বাম হাত দুইটা দিয়ে কামাই রুজি করছে, সবাই কিন্তু এটা পারে না। তো পনেরো লক্ষ চব্বিশ হাজার উনিশশো দুই হাজার একুশ সালের তথ্য অনুযায়ী সাধারণ সিভিল ব্যুরোক্রেসিতে চাকরি করে সাধারণ কর্মচারী, এদের সবাই তো আর ঘুষ খায় না। এরা প্রতি বছর তো মানে এক দেড় লাখ যাচ্ছে, পনেরো লক্ষ না, এক সোয়া লাখ দেড় লাখ চলে যাচ্ছে। তাহলে এদের রিটায়ারমেন্টে গেলে এদের পেনশনের টাকাটা, গ্র্যাচুইটি টাকা হলো, এটা এককালীন পায় যেটা, এটা কোথায় রাখবে? ব্যাংক হ্যাঁ তো খাই ফেলাইছে হাসিনা, খাইলে ব্যাংক যোগাযোগ করে ফেলাইছে, ডাকাতি করে লুটপাট করে পিস্তল ঢাকায় নিয়ে গেছে। এখন আরেক দল বাইরেছে দালাল, পয়সা পাইলে এদেশে দালাল পাওয়া যায়। আমাদের দিকে পয়সা দিয়ে সাক্ষী কিন্তু কাশীপুরের লোক, বরিশালের কাছে তো বলা হয়তো কাশীপুরের সাক্ষী, ওদের পয়সা দিয়ে শেখানো হয়তো ওই সুখরঞ্জন বালির মতো না। সুখরঞ্জন বালি হিন্দু তো নীতি আছে, তো দেলোয়ার হোসেন সাহেবের ওই যে ওয়াজ করতো যিনি, ওনার বিরুদ্ধে সাক্ষী দেয়নি। তারপরে কী করলো, গোয়েন্দা বাহিনী ধরে নিয়ে ইন্ডিয়ান কারাগারে আটকে রাখলো। ভাগ্য তার হায়াত ছিল, সব ফেরত আসছে তো সুখরঞ্জন বালি। তা আমাদের বরিশালে এরকম সুখরঞ্জন বালির মতো চরিত্রবান কোনো লোক মানে যারা আছে, সুখরঞ্জন বালি যে দৃঢ়চেতা একজন সৎ মানুষ হয়তো সাক্ষী দেয় নাই, সে তো নাম হয়ে থাকবে। কিন্তু আমাদের ওখানে কিছু লোক আছে কাজ কাম নাই, মিথ্যে সাক্ষী দেয়, টাকা নিয়ে শিখিয়ে দিলে সাক্ষী দিয়ে যায়। যে কাশীপুরের সাক্ষী বলে, যে কাশীপুরের সাক্ষী মানে মিথ্যা সাক্ষী পয়সার বিনিময়ে। তো এখন কথা হচ্ছে এই লোটাস কামাইলেরা তো ওই মালয়েশিয়া এখন এই অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর Mohammad Younus স্যার মালয়েশিয়াকে আবেদন করছেন, আঠারো হাজার লোক যাইতেই পারে নাই, বিশ হাজার কোটি টাকা চুরি করে অলরেডি খাইছে লোটাস কামাইলে। শেয়ার বাজার তো কোটি কোটি টাকা খাইছে, হাজার হাজার কোটি। এই জানোয়ারের তো আর সুদ ঘুষ বা ওই সঞ্চয়পত্রের দরকার নেই। অর্থমন্ত্রী এক কী করলো, এটা নামায় নেবে আর সাড়ে আট পার্সেন্টে নামাইছে। আচ্ছা, যেখানে মুদ্রাস্ফীতি, খাদ্যের মুদ্রাস্ফীতি চোদ্দো পার্সেন্ট পনেরো পার্সেন্ট, কস্ট অফ লিভিং ইন্ডেক্সের মুদ্রাস্ফীতি বারো পার্সেন্ট থেকে তেরো চোদ্দো পার্সেন্ট, আপনি সাড়ে আট পার্সেন্ট দেন, তো সঞ্চয় দপ্তর তো টিকবে না, মানে কে টাকা রাখবে, টাকা আউটফ্লো হয়ে যাবে। তো এখন শুনলাম এতদিনে অভ্যন্তরীণ সম্পদ বিভাগে, আরে অভ্যন্তরীণ সম্পদ বিভাগে যে সচিবটা আছে, হ্যাঁ মাথার মধ্যে নাই কিছু? ও রিটায়ারমেন্টে গেলে ঠেলাটা বুঝবে, ঠেলা বুঝবে কি? এর মধ্যে যদি দুইজনে চাকরি করে অথবা ডানা আমাদের কারসাজি করতে পারে, তাহলে অসুবিধা কি? ওই যে আমাদের এক হুজুর এক ফ্ল্যাট ভাড়া দিয়ে ষাট হাজার টাকা পায়, হ্যাঁ কেমন কামান কামাইছে, কোথায় কি বাজে আবার। তো এখন এটা সঞ্চয় দপ্তরে যারা আছে তাদেরও আমি অনুরোধ করব, ডিজি টিজি এগুলো তো সরকার বাইরে থেকে নিয়োগ দেয়, ওখানে যেগুলো আছেন ডাইরেক্টর, অতিরিক্ত ডিজি না ডেপুটি ডিজি টিজি কি আছেন, তো এই সঞ্চয়পত্রের মুনাফাটা ঠিক করেন, রিসাফেল করেন। কারণ এই মুদ্রাস্ফীতি এত বেশি যে মানুষজন তো পুঁজি হারিয়ে যাচ্ছে। তো এখন আপনারা যারা দুর্নীতি করেন নাই, দুর্নীতি না করার লোক তো আছেন, যাদের বাম হাত দিয়ে উপার্জন করতে পারেন নাই, ডান হাতের ইনকামই, ওই যে আজকে কোরআন পড়লাম যে তোমার আল্লাহ যে তোমাদের রিজিক দিয়েছে সেটাই পবিত্র, সেটাই বরকতময়, সেটাই তোমরাই করো। হ্যাঁ, তো এখন এই যারা ঘুষ খান নাই, অবসরে গেছেন, অনুরোধ রাখবো এইটা একটু তুলে ধরা, যে এইটা পুনর্মূল্যায়ন করা। আর যারা ঘুষ টুস খাইছে, কারা খাইছে জানি না, আল্লাহ জানে। দেখো ফ্ল্যাট ট্ল্যাট আছে, বাড়ি আছে চার পাঁচটা, ই আছে, ওই যে মতিউর রহমান, ওই যে ছাগল <laughs> স্বরাষ্ট্র মন্ত্রী বলল ছাগল মতিউর, ছাগল কাণ্ডের মধ্যে ছাগল মতিউর, ও আর ওর বউ ধরা খাইছে, খুশি হইলাম। এখন বিচার হইলে না খুশি, এখন ধরা তো বহুদি হয়, এবার তো দেখ ফাঁক ফোকর দিয়ে বাইরে যায়। উকিল এক শ্রেণী তৈরি করে গেছে ব্রিটিশরা, টাকা পাইলেই সত্রে মিথ্যা, দিনের রাত রাইতের দিন, সন্ধ্যার সকাল সকালের সন্ধ্যা হয়ে উঠে হ্যান ত্যান কইরা আপনারই করে দেয়। হ্যাঁ, তো এখন এই সঞ্চয় অধিদপ্তরকে যদি আপনার ই করতে হয়, এটাকে রক্ষা করতে হয়, তাহলে এখানকার এবং এদের যারা ক্লায়েন্ট, আমি মনে করি এরা অধিকাংশই বামাতের উপার্জন করতে পারে নাই, হে সাহস নাই, তাহলে এরা ওখানে যাইতো না। কেন সুদের যে মোল্লারা ওয়াশ টোয়াশ করে, ঘুষ ঘুষখোরের বাড়ি বাড়ি তো খায়, সুদ আর কেটা খায়, কিন্তু ঘুষের ওয়াশ টোয়াশ নাই, কেবল সুদের ওয়াশ। ব্রিটিশ ওই যে প্রভিডেন্ট ফান্ডের টাকা যে সুদ দেওয়া না লাগে, ওই ব্রিটিশ চাবি মেরে ছাইড়া দিছে, চলতে আছে জীবন ভইরা। তো এইটা পুনর্মূল্যায়ন করা দরকার। আমি কিন্তু চিঠি দিয়েছিলাম, আপনারা যারা অবসরে গেছেন বা যান নাই, ঘুষ খান না, অবসরে যাওয়ার আগেও তো এটা সঞ্চয় জানতামই না সঞ্চয় দপ্তরটা কি, কোথায় কি, খুঁজে টুজে বাইর করছি। আমাদের এক ব্যাচমেট ছিল ডাইরেক্টর, তারে দিয়ে। তো এগুলো তো জানতে হয়। তো আপনার যারা ঘুষ খান না তাদের কিন্তু নিরাপদ ই হলো এই যে সঞ্চয় অধিদপ্তর, এটা মুনাফা দেয়, সুদ লাগে না, এটা সরকার, সরকার মানে আপনার চেয়ে শক্তিশালী। আর রিবা হলো মহাজন শক্তিশালী থাকে, যা যে ঋণ নেয় সে থাকে দুর্বল, তাকে শোষণ করে। একশো টাকা পাঁচশো বিশ টাকা বছরের সুদ, এটা হলো রিবা। একটা একশো টাকায় বছরে বারো টাকা পনেরো টাকা, এটা কোনো রিবা না। পনেরোটা তো মুদ্রাস্ফীতি হয়, এগুলো জানে না তো, টাকা তো কোনো সম্পদ না, এগুলো জানে না, শোনে না, লেখাপড়াই কিচ্ছু নাই, না জানে দক্ষিণ না জানে বাম, দাড়ি টুপি তসবি পাগড়ির মধ্যে ইসলাম, বুঝছেন নি? ঘুষ খাইলে অসুবিধা নেই, সুদ খাইলে কোন একটা স্বৈরাচার পালাইয়া গেছে, ব্যাংক খাইয়া লুটপাট করে শেষ করছে। হাইওয়ে এক ইঞ্জিনিয়ার আছেন, আজ কথা লেগে চার পয়েন্ট চার, পাশে ইন্ডিয়ার চেয়ে হাইওয়েতে গড় পড়তে চুরি করছে চার পয়েন্ট চার গুণ বেশি। ওইখানে এক কোটি খরচ হলে আমাদের এখানে চার কোটি চল্লিশ লক্ষ। যারা ওই যে একটু সাহস করে আলোচক বলে যে তিন কোটি চল্লিশ লক্ষ করছে চুরি, ওই এক কোটির মধ্যে তো চুরি করছে, এই জন্য তো রাস্তা নষ্ট হয়েছে দুলুরে। মালয়েশিয়াতে দুলুরে না, মালয়েশিয়ার রাস্তাগুলো তো কালো, ইন্দোনেশিয়ার রাস্তাগুলো তো কালো, দিল্লির রাস্তাগুলো কালো। আমি কলিকাতা মতো যাইনি, দিল্লিতে গেছিলাম সরকারি ট্রেনিংয়ে, সে অনেক আগে গেছি। তা আমি অনুরোধ রাখবো আপনারা যে যেখানে আছেন, যারা ঘুষ খান না বা ঘুষ খাওয়ার সুযোগ পান নাই, আপনাদের ওই পেনশনের গ্র্যাচুইটির টাকা এটা নিরাপদ জায়গা হলো সঞ্চয় অধিদপ্তর, আর ব্যাংক এবং বুঝে শুনে রাখবেন। কিছু ব্যাংক আছে বেসরকারি ব্যাংক কিন্তু খুবই খারাপ, রাষ্ট্রায়ত্ত ব্যাংকে রাখলে নিরাপত্তা আছে, আর ইসলামী ব্যাংকে বুঝে শুনে রাখবেন।
ওই ওই যা দেয় হিসেবে একই, যেই লাউ সেই কদু, গ্রামে আন্ডা ভাজা, সামনে এলে মামলেট, বুঝছেন? সুদ মুদ এগুলো বুঝতে হয়, রিবা কি জিনিস এগুলো বুঝতে হয়, ডেফিনেশন পড়বেন বুঝবেন। আলাদা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর এগুলো ব্যাপারে লিখছে। ওই যে ঘুষখোরদের কথা আর ব্রিটিশ ধূর্ত লোকদের কথা না লাফালাফি করে ঠিক না। তো এটা কি অর্থ বিভাগ বোধ হয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগের কাছে পাঠিয়েছে, অর্থমন্ত্রণালয়ের আন্ডারই। আমি তো ওই যে অর্থমন্ত্রী তথা এরা এখন উপদেষ্টা বলে, আমি মন্ত্রী বলতে পছন্দ করি, ডক্টর সালেহউদ্দিন আহমেদ তো জ্ঞানী লোক, বিজ্ঞ লোক, ওনার বোধহয় সঞ্চয়পত্র টত্র কেনা লাগে না। তবে সফুর রহমান সাহেব ছিলেন, উনি যখন পেনশন পাইলেন, উনি তো চুক্তিতে আবার চাকরি পাইলেন, তিন বছর চাকরি, সাতান্নতে রিটায়ার গেল। তখন আমি সংস্থা আমি সংস্থা সচিব, তো কার জানি খোঁজ পেয়েছে আমারে ডাকলেন। তো খুব নীতিবান লোক ছিল, পয়সা কড়ির দিক দিয়ে, আপনি তো আওয়ামী লীগ করতো আর কি। তো আমার বললো যে যে কীভাবে রাখা যায়, তা বললাম স্যার ওই যে আইসিবি, তখন আমি আইসিবি চিনি, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ, এর শেয়ার কেনা যায়। তো ওনার পিএইচডি দিয়ে ফোন করা হলো, ওরা উনি যা পেনশন সেখানে খাটাইছিল, আইসিবি সিক্স মিউচুয়াল ফান্ড টান্ড আছে না, ওখানে আমি রাখছিলাম টাকা, ওনারা সেখানেও রাখতে পারেন, কিন্তু ওই যে আইসিবির মেইন অফিস থেকে কিনবেন, ওই শেয়ার বাজার থেকে কিনলে ধরা খাইবেন, বুঝছেন? তো এই সংসদ অধিদপ্তরে যারা চাকরি করেন তারা, তাদের তো অনেক পরিবার, তাদের সদস্যরা এর উপর নির্ভরশীল। আর যারা ক্লায়েন্ট, যারা ঘুষ টুস খাইতে পারে নাই, ওরাই কিন্তু টাকাটা রাখে, নিরীহ কর্মচারীরা। এদের এই মরার উপরে খাড়ার গা দেওয়ার থেকে এই সরকার অন্তত অনেক কিছু তো ন্যায্যতা ফিরিয়ে আনতে চেষ্টা করছে। আমাদের, আমি লিখেছি, আমি অনেক অনুরোধ, আপনাদের পুনঃ অনুরোধ করলাম, এইটা অভ্যন্তরীণ সম্পদ বিভাগের কাছে সবাই মিলে শুনেন, একা ডাক দিলে হয় না। পাশের বাড়িতে ডাকাত বলে যদি আপনারা দশজনের চিৎকার, ডাকাত কিন্তু চলে যায়, এটা চোরের মানে ভয় থাকে। তো এটা এখানে চোর আর ডাকাইতের কোনো ব্যাপার স্যাপার না। উদাহরণ, অভ্যন্তরীণ সম্পদ বিভাগে যারা আছে ওরা এবং সংসদ দপ্তর, ওরা তো রিটায়ারমেন্টে গেলে তো বোঝার কথা, তখন সংসদ দপ্তর কী করবে তারা তো বুঝতে পারেনি, উপর থেকে না করলে মন্ত্রী টন্ত্রীরা নির্দেশ না দিলে। তা আমরা যদি এগুলো একটু না বলি তাহলে তো ওদের কানে যাবে না, বুঝলেন না? ওদের তো এগুলো অনেক টাকা পয়সা হয়তো আছে, অনেক উপার্জন আছে দেশি বিদেশি বিভিন্নভাবে, হয়তো সংসদ দপ্তর চেনেও না। তো যারা নিরীহ ওরা চেনে, যায় ঠেকে ঠুকে ওরা কিনে। আমি যাই হোক, এ অনুরাগে শেষ করছি, ধন্যবাদ। ওরা মুনাফা দেয়, আপনারা ব্যবসার ইস্তেখারা করে টোরে যেখানে খুশি সেখানে রাখতে পারেন, কিন্তু বুঝে শুনে রাখবেন। গ্র্যাচুইটি লোক তো অবসরে যাচ্ছেন, গ্র্যাচুইটি নিচ্ছেন, খবরদার কাউকে ধার দিয়ে না, ব্যবসা বাণিজ্যে লাগাইয়েন না, মায়ের খাইবেন, পরে কান্দাকাটি করে আর লাভ হইবে না। এটা ওই যে ইউটিউবে অনেকে বলে পয়েন্ট টু পয়েন্ট, আমি তো তাদের মতো তো বললাম না। এটা কার পোলাভাইনের ভাগ করে দিবেন না, আপনি মরার পরে যে শরীয়ত সে নেবে, ফাও কামে যাইবেন ধরা খাইবেন। আর এটা যে যেহিনতে পারেন দরখাস্ত দেন, সংসদ দপ্তরে পাঠাইলেও যাইবে ওখানে, নাহলে অভ্যন্তরীণ সমাজ সচিব এনবিআর চেয়ারম্যানের কাছে দিলেও যাইবে, অথবা অর্থ উপদেষ্টার কাছে পাঠাইলেও যাবে। আমরা সকলে এই যে নিরীহ লোকদের উপকার করি, যারা ঘুষ টুস খাইতে পারে না, ওই পেনশনের গ্যাসিটি পাইছে, পেনশনটা দিয়েই চলে। হ্যাঁ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকক্ষণ বললাম।